নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সমুদ্র উত্তাল থাকতে পারে। সেই আশঙ্কায় গভীর সমুদ্রে যাত্রা ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার পাঁচ তারিখ নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং এর পাশাপাশি দেখুন এদিকে কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে হলদিবাড়ি, এর পাশাপাশি দেখুন এদিকে কুমিরমারি, গোসাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে পূর্ব মেদিনীপুরের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এদিকে খেজুরি, বাসকুল, হলদিয়া, এর পাশাপাশি ভগবানপুর, এদিকে মহিষাদল, ময়না, তমলুক এই কটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এর পাশাপাশি মোহনপুর, এগরা, বাতাগাঁও, বালিয়াপোল এই কটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে বেলদা, কেশরী, নয়াগ্রাম, সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই জোরালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে কলকাতার ক্ষেত্রে দেখুন, কলকাতার ক্ষেত্রে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে ভেতরের এই জায়গাগুলি দেখুন আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখুন চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, আমলাগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, মেমরি, পান্ডুয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে।
এর পাশাপাশি নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন, নদিয়া জেলার ক্ষেত্রে শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, বনগাঁ, পান্ডুয়া এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের বেশ কিছু এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সিলেট বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এদিকে সিলেট, মৌলভীবাজার, এর পাশাপাশি বিশ্বম্ভরপুর, চটকবাজার, এদিকে মদন, কিশোরগঞ্জ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখুন সকালের দিকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টি হবে। তবে এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। নকশালবাড়ি, এদিকে ইসলামপুর, করণদিঘি, কিষানগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দুপুর পরবর্তী সময় দেখুন, দুপুর পরবর্তী সময় বেলা গড়ালেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে খড়গপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, গোলতোড়, চন্দ্রকোনা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভেতরের এই জায়গাগুলিতে দেখুন বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশরী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, এদিকে তমলুক, মহিষাদল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ জোরালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখুন কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি আমতা, জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসগড়া, এদিকে আরামবাগ, পাবা, ঘাটাল এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমলাগড়া, গোলতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এখানে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। তবে দেখুন এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বর্ডার লাগোয়া দেখুন এদিকে দমকল, করিমপুর এই দুটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বীরভূম জেলার ক্ষেত্রে বীরভূমের সিউড়ি, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে গুসকরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে নদিয়ার চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, এদিকে মন্তেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমানের সমস্ত এলাকাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, সোনামুখী, ভাতার, মন্তেশ্বর, মেমরি, গুসকরা, মঙ্গলকোট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দেখুন, উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, মেহেরপুর এই কটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। এদিকে চিটাগং বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন দেখে নিই পরবর্তী সময় সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, সন্ধ্যা বা রাতের দিকে যদি দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ জোরালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রাজমহল, মালদা, পরশা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন দিকে বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ ভালোই ভারী বৃষ্টি হবে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর এখানে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাদবাকি এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগে বিশেষ করে পশ্চিমের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দেখুন, এদিকে দিনাজপুর, এদিকে ঘোড়াঘাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন সিলেট বিভাগেও কিছুটা বৃষ্টি রয়েছে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচর, এর পাশাপাশি দেখুন এদিকে আমবাসা, আগরতলা, অমরপুর এই জায়গাগুলিতেও কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, তেজপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন, শুক্রবার পাঁচ তারিখ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। শনিবার ছয় তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পূর্ব মেদিনীপুরের হলদিয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বেলদা, এদিকে বালিচক, তমলুক এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে।
বাদবাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে দেখুন মালদা, পরশা, রাজমহল, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগের দেখুন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানে বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন সিলেট বিভাগেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে লাখাই, মদন এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি গুয়াহাটি, তেজপুর, হোজাই, শিলং এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাদবাকি উপকূলবর্তী এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কোথায় কোথায় দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দুপুর পরবর্তী সময় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, বালিয়াপাল, বাতাগাঁও এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, এর পাশাপাশি বলরামপুর এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন আরামবাগ, কোতুলপুর, বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলার ক্ষেত্রে পূর্ব দিকের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। খণ্ডঘোষ, পাত্রসায়ের, মেমরি, এর পাশাপাশি এদিকে দাসঘরা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রেও বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুড়া, কৃষ্ণনগর, চাপড়া এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, এদিকে ফটিকছড়ি উপজেলা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এই জায়গাগুলিতেও বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে এদিকে দেখুন, এদিকে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে। তো দর্শক বুঝতে পারছেন শনিবারও কিন্তু বৃষ্টি রয়েছে। যদি রবিবার সাত তারিখে গিয়ে দেখি তাহলে রবিবার সাত তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার যদি আট তারিখে গিয়ে দেখি তাহলে সোমবার আট তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সোমবার আট তারিখের পরে গিয়েও কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গের দেখুন পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের এদিকে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।